আপনার যদি একা থাকতে ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিও থেকে আপনি এমন কিছু জানতে পারবেন যা আপনার জীবনকে পুরোপুরিভাবে বদলে দিতে পারে। কারণ আপনি এই মুহূর্ত থেকে বুঝতে পারবেন একা থাকাটা কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ। একা থাকাটা কোনো কমতি নয়, বরং এটাও একটা গুণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 10টি বৈশিষ্ট্য সম্পর্কে। যারা একা থাকে তাদের মধ্যে এই 10টি বৈশিষ্ট্য বা গুণ সবসময় থাকে। নাম্বার 1, একা থাকা মানুষদের কাছে যে বিশেষ বৈশিষ্ট্যটি থাকে তা হলো বেটার কনসেন্ট্রেশন। আর বেটার কনসেন্ট্রেশন থাকার ফলে তাদের মেমোরি থাকে খুবই শার্প, কারণ তাদের কোনো ডিস্ট্রাকশন থাকে না। আর যখন ডিস্ট্রাকশন না থাকে তখন বেড়ে যায় মনোযোগ, আর মেমোরি হয়ে ওঠে পাওয়ারফুল। আর সেই মেমোরি সঠিক জায়গায় কাজে লাগিয়ে মানুষ হয়ে ওঠে ইন্টেলিজেন্ট। এই গুণ মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দেয় তা কল্পনা করা যায় না। আর যারা একা থাকে তাদের মধ্যে এই গুণ লক্ষ্য করা যায় বেশি। 2 নম্বরে, যারা একা থাকতে পছন্দ করে তাদের কখনোই অন্যদেরকে খুশি রাখার প্রয়োজন পড়ে না, কাউকে জবাবদিহিতা করতে হয় না। যখন আপনি কোনো গ্রুপ বা সার্কেলে চলাফেরা করবেন আর আপনার দ্বারা কোনো ভুল হবে, সবার কাছে ভুল স্বীকার করতে হয়, ক্ষমা চাইতে হয়, আর না হলে পিঠ পিছনে কথা শুনতে হয়। কিন্তু যারা একা থাকে তাদের কখনোই কাউকে কৈফিয়ত দিতে হয় না, কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হয় না। 3 নম্বরে, যারা একা থাকে তাদের কাছে বেশি সময় থাকে, কারণ তাদের অন্যান্য জায়গায় সময় নষ্ট করার প্রয়োজন পড়ে না। আর মানুষের কাছে যখন বেশি সময় থাকে তখন তারা বেশি প্রোডাক্টিভ হয়ে থাকে। নিজেকে নিয়ে ভাবার সময় থাকে, নিজের কাজ সম্পর্কে ভাবার সময় থাকে, নিজের কাজের প্রতি ফোকাস বাড়ে, যার ফলে তারা বেশি কাজ করতে পারে বা বেশি স্টাডি করতে পারে অন্যদের তুলনায়, এবং তারাই জীবনে অন্যদের তুলনায় এক ধাপ এগিয়ে থাকতে পারে। 4 নম্বরে, যারা মূলত একা থাকে তাদের ইমোশনকে পারফেক্টলি ব্যালেন্স করে রাখতে চান এবং তাদের মেন্টাল স্ট্রেংথ থাকে হাই লেভেলের। তারা কখনোই অন্যদের দ্বারা প্রভাবিত হয় না, কারণ তাদেরকে ইমোশনালি হার্ট করার মতো কেউ থাকে না। তারা নিজেরা নিজেদেরকে এতটাই স্ট্রং বানিয়ে নেয় যে কেউ এসে যদি কথাও শুনিয়ে যায় তবু তারা রিয়্যাক্ট করে না, কারণ তারা তাদের দুর্বলতা সম্পর্কে জানে, তারা তাদের ক্ষমতা সম্পর্কেও জানে, তাই তারা মেন্টালি স্ট্রং থাকে সবসময়। 5 নাম্বার, বেটার সেলফ আন্ডারস্ট্যান্ডিং। যে মানুষগুলো একা থাকে তাদের মধ্যে নিজেদের ভালোভাবে বোঝার ক্ষমতা থাকে। তারা এটা বুঝে যে আমার কোন জায়গায় কমতি রয়েছে, কোন স্কিলটা আমার শিখতে হবে, রাগ উঠলে নিজেকে কিভাবে কন্ট্রোল করব, কিভাবে নিজেকে ইমপ্রুভ করব। আর যে নিজের সম্পর্কে এত ভালোভাবে জেনে সেলফ কন্ট্রোল করতে জানে, তারা যে কোনো সিচুয়েশনে নিজেদের উপর আত্মবিশ্বাস রাখতে পারে। আর যখন নিজের উপর সেলফ কন্ট্রোল থাকে তখন মানুষ দুনিয়াও বদলাতে পারে। 6 নাম্বারটি হলো দে আর গুড প্ল্যানার্স। যারা একা থাকে তাদের প্ল্যানিং অন্যদের তুলনায় অনেক বেশি ভালো এবং পারফেক্ট হয়ে থাকে, কারণ আগেই বলেছি সেলফ আন্ডারস্ট্যান্ডিং এবং ফ্রি টাইম। যখন নিজের উপর ভরসা থাকে এবং হাতে সময় থাকে তখনই হাই লেভেলের প্ল্যানিং মাথায় আসা শুরু হয়। আর প্ল্যানিং অনুযায়ী বোঝা যায় সে ভবিষ্যতে কত দূর যাবে এবং কোন পজিশনে থাকবে।
7 নম্বরে, এ ধরনের মানুষদের সাথে যাদের রিলেশন হয়ে থাকে খুবই গভীর হয়ে থাকে, কিন্তু যখন সম্পর্ক খারাপ চলতে থাকে তখন সেখানে কিছুটা গ্যাপ মেনটেন করা জরুরি হয়ে থাকে, যেন নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারা যায়। তাই এটা জরুরি নয় যে একে অপরের সাথে তর্ক বা ঝগড়া করে সিচুয়েশন চেঞ্জ করার ট্রাই করবেন। একা থাকুন, একলা সময় কাটান। আপনার ভিতরে বিশ্বাস করার মনোভাব আরও গভীর হবে, আপনার সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে, কারণ আপনি একা থেকে নিজের ফিলিং সম্পর্কে বুঝতে পারবেন, আপনি কোন জায়গায় কম্প্রোমাইজ করছেন, অপর ব্যক্তি কোন জায়গায় কম্প্রোমাইজ করছে, আর আপনার কাছে কী চায়। নাম্বার 8, আপনি সেটাই করতে পারবেন যেটা আপনি করতে চাচ্ছেন, কারণ আপনি একা, আপনার কাছে সময় আছে, প্ল্যান আছে এবং আপনাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই, আর কাউকে কৈফিয়তও দেওয়া লাগবে না। তাই আপনি সেটাই করবেন যা আপনি মন থেকে চান। এই পৃথিবীতে যারা নিজের মতো করে যা চায় এবং তাই করতে পারে তাদের মতো লাকি আর কেউই হয় না, কারণ সে সেটাই করছে যেটার প্রতি সে প্যাশনেট। আমরা অনেক সময় কি করব লাইফে বুঝে উঠতে পারি না, কেউ বলে ওটা করতে, কেউ বলে এটা করতে, দিন শেষে কেউ কিছুই করতে পারে না। তাই একা থাকা ব্যক্তি সেটাই করতে পারে যেটা তারা চায়, যেটা তাদের স্বপ্ন। 9 নম্বরে, একা থাকা ব্যক্তিরা বেশি কনফিডেন্ট হয়ে থাকে। কনফিডেন্ট হয় কারণ তারা নিজেদের কাজ, নিজেদের সিচুয়েশান নিজে হ্যান্ডেল করে, নিজের দমে টাকা কামায় এবং একা পরিশ্রম করে, আর তার ফলে তাদের আত্মবিশ্বাস একদম হাই লেভেলে চলে যায়। তাদের মাইন্ডসেট এমন হয়ে যায় যে তারা যা চাইবে তাই করতে পারবে। 10 নম্বরটি হলো, তারা কখনোই অন্যদের জাজমেন্ট বা মেডিটেশনের চক্করে পড়ে না। যেমন সামনে থাকা কোনো লোক আমাকে বলল, তুই আজ এই কাজ করতে পারবি না, তোর দ্বারা এই কাজ হবে না। কিন্তু যারা একা থাকে তাদের এই ধরনের জাজমেন্টের শিকার হওয়ার কোনো সুযোগই থাকে না, আর এই জন্যই তারা তাদের রেসপন্সিবিলিটিস নিয়ে জীবনে প্রতিটা মুহূর্তে এগিয়ে যেতে পারে। এদিকে আমিও একজন অ্যালোন পারসন। আপনিও যদি একা থাকতে পছন্দ করেন তাহলে কমেন্ট করে অবশ্যই বলবেন। কখনো ভেবে দেখেছেন ঈগলকে কেন পাখিদের রাজা বলা হয়? কারণ হাজার প্রজাতির ভিড়েও ঈগল তার অ্যাটিটিউড আর মেন্টালিটির কারণে সব পাখি থেকে আলাদা। আজ আমরা ঈগলের 5টি বিষয় সম্পর্কে জানব যা আমাদের প্রত্যেকটা মানুষের জানা উচিত এবং আমাদের জীবনে এই 5টি বিষয় শেখা খুবই জরুরি। প্রথমত, ঈগল একা উড়ে এবং সব পাখির তুলনায় সর্বোচ্চ উপরে উড়ে। ঈগল সবসময় অন্য ঈগলের সাথে উড়বে আর না হয় একা উড়বে, কিন্তু কখনোই ছোট পাখিদের সাথে উড়ে না। আর এখান থেকে এটাই শেখার আছে যে সবসময় ছোট মন মানসিকতা বা ছোট চিন্তা শক্তির মানুষদের কাছ থেকে দূরে থাকো এবং একা থাকো, কারণ এটাই সেই সময় যখন নিজেকে চেনার সুযোগ পাওয়া যায়। দ্বিতীয় বিষয়টি হলো, ঈগলের দৃষ্টিশক্তি খুবই ক্লিয়ার এবং স্ট্রং। ঈগল তার শিকারকে 5 কিলোমিটার দূর থেকে লক্ষ্য করে ফেলতে পারে, আর একবার সে লক্ষ্য করলে রাস্তায় যতই বাধা আসুক না কেন ঈগল তার লক্ষ্য হাসিল না করে দম ছাড়ে না। আর এখান থেকে এটাই শেখার আছে যে নিজের লক্ষ্যকে ক্লিয়ার রাখো, আর সেটা পূরণ করার জন্য যতই প্রবলেম আসুক হাল ছেড়ো না, ঠিক ঈগলের মতো।
তৃতীয় বিষয়টি হলো, ঈগল কখনোই মৃত পশু পাখি খায় না, সে সবসময় জ্যান্ত শিকার করে। আর এর মাধ্যমে আমরা এটাই শিখতে পারি যে আমাদের পাস্ট বা অতীত যা ছিল তা অলরেডি মরে গেছে, তাই সেই মরে যাওয়া খারাপ অতীতের চিন্তা বাদ দাও আর আগামী নতুন ফ্রেশ দিনগুলোকে সুন্দর করে গড়ে তোলো। অতীতের যেই পুরনো স্মৃতিগুলো তোমাকে আঘাত দেয় সেগুলোকে সেখানেই থাকতে দাও যেখানে ওগুলোর জায়গা, এবং কখনোই বর্তমানের সাথে সেগুলোকে জায়গা দিও না। কারণ একবার যদি পাস্ট প্রেজেন্টে বা বর্তমানে জায়গা করে নেয় তাহলে তোমাকে কখনোই বর্তমানে এগোতে দিবে না। তাই তোমার সাথে পাস্টে যত খারাপ কিছুই হয়ে থাকুক সেসব স্মৃতি মারা গেছে। সেই বাজ পাখির মতো হও যে মরে যাওয়া কিছুই খায় না। চতুর্থ বিষয়, যখন তুফান আসে, বৃষ্টি হয়, তখন সব পাখি লুকিয়ে গেলেও ঈগল সেই ঝড়ো বাতাসের সাথে তাল মিলিয়ে উপরে থাকে এবং এতটাই উপরে যায় যে মেঘের উপরে পর্যন্ত চলে যায়। আর এখান থেকে এটাই শিখতে পারা যায় যে মুশকিল সময়ে পিছিয়ে না গিয়ে সমস্যাগুলোকে উপভোগ করতে শেখো। কারণ নেপোলিয়ান হিল একবার বলেছিলেন, প্রত্যেক কঠিন চ্যালেঞ্জেই সবসময় শ্রেষ্ঠ সুযোগ নিয়ে আসে। তাই তুমিও ওই ঈগলের মতো কঠিন চ্যালেঞ্জে মোকাবেলা করে যাও, কারণ যখন শ্রেষ্ঠ সুযোগ আসবে তখন সব সমস্যা তোমার নিচে থাকবে, তোমাকে ছুঁতে পারবে না, কারণ তুমি থাকবে সব কিছুর উপরে। 5 নম্বর বিষয়টি হলো, ঈগল তার বাসা থেকে নরম ঘাস বা খড়কুটোগুলো ফেলে দেয় যেন তাদের বাচ্চা সেই বাসায় কমফোর্টেবল না হতে পারে। কারণ যদি একবার কমফোর্টেবল হয়ে যায় তাহলে সে ওখানেই থাকতে পছন্দ করবে, কিন্তু ঈগল তা কখনোই করতে দেয় না। একটা পাখি হয়েও ঈগল এটা বুঝে যে কমফোর্ট জোনে থেকে নিজেকে কখনোই বৃদ্ধি করা সম্ভব না। কিন্তু আমরা মানুষ হয়েও অনেকেই তা বুঝি না। আমরা নিজেদেরকে যত বেশি কমফোর্ট জোনে রাখব, আমাদের ভবিষ্যৎ ততটাই আনকমফোর্টেবল হতে থাকবে।